আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Dhaka Board 2025 সালের ডিজিটাল ডিভাইসে আসা প্রশ্নটি নিয়ে। তো এখানে খ নম্বর প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে যে পি চিহ্নিত গেটটি সার্বজনীন গেট ব্যাখ্যা করো। তো পি চিহ্নিত গেট, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পি চিহ্নিত গেটটি হচ্ছে ন্যান্ড গেট। তো এখানে আমরা খ নম্বর প্রশ্নটা প্রথমে সমাধান করব। তো পি চিহ্নিত গেটটি কি? NAND gate. তো আমরা এখানে প্রথমে দেখব যে ন্যান্ড গেটের আসলে কাজটা কি। ন্যান্ড গেটের কাজ হচ্ছে কোনো কিছুকে গুণ করবে এবং বার দিবে। তাহলে এখানে আমরা ন্যান্ড গেটের মধ্যে যদি ইনপুট হয় এ এবং বি, তাহলে এখানে আউটপুট আসবে কি এ বি এবং তার উপরে বার। অর্থাৎ আমরা যদি এখানে এই গেটটি দ্বারা অন্য যে কোনো একটা গেট প্রমাণ করতে পারি, তখন আমরা বলতে পারবো কি যেটা ন্যান্ড গেট। কারণ আমরা জানি যে সার্বজনীন গেট কাকে বলে, যে গেট দ্বারা অন্য যে কোনো গেট বাস্তবায়ন করা যায় বা যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে কি বলা হয়? সার্বজনীন গেট। তো আমরা এখানে একটা এক্সাম্পল দেখব, যে এক্সাম্পল হিসেবে আমরা দেখব যে এই গেটটা দ্বারা কি অন্য যে কোনো গেট একটা বাস্তবায়ন করা যায় কিনা। তো প্রথমে আমরা এখানে যদি এক্সাম্পল হিসেবে দেখি যে অর গেট, তো অর গেট মানে কি, যদি আমরা এ প্লাস বিকে যোগ করি তাহলে এটা কি অর গেট। তো আমরা যদি কোনো কিছুকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তখন আমাদের প্রথমে মুখস্থ দুইটা বার দিতে হবে। তো এখানে আমরা দুইটা বার দিলাম। এবার আমরা যদি এখানে বার ভাঙি তাহলে এর উপর একটা বার যোগ হয়ে যাবে গুণ, বি এর উপর একটা বার, তার উপর একটা বার আসবে। এখন আমরা এটাকে যদি আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করি তাহলে ন্যান্ড গেটের মধ্যে এখানে কি কি আছে, এ এবং এ বার, তারপর এখানে রয়েছে বি এবং কি বি বার। তো এখানে আমরা ফার্স্টে এ বার থেকে দাগ দিব একটা, এ বার থেকে এবং বি বার থেকে। আর ন্যান্ড গেটের কাজকে গুণ করা এবং উপরে বার দেওয়া। তাহলে এখানে A bar into B bar, তার উপরে বার। এখন আমরা যদি এটাকে বার ভেঙে দিই তাহলে এ ডবল বার প্লাস হচ্ছে এখানে বি ডবল বার, তারপরে এ প্লাস বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে ন্যান্ড গেট দ্বারা আমরা একটা অন্য একটা গেট বাস্তবায়ন করতে পেরেছি, অর্থাৎ ন্যান্ড গেট দ্বারা আমরা এখানে অর গেট বাস্তবায়ন করতে পেরেছি। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট। তো এটা আমাদের খ নম্বর শেষ। গ নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে এফ এর মানকে সরলীকৃত মান নির্ণয় করার জন্য। তো এখানে এদিক দিয়ে এ আসবে, এখানে আসবে বি, এটার মধ্যে বি বার, আর এদিক দিয়ে আসবে সি। যেহেতু এটা অর গেট, অর গেটের কাজ কি যোগ করা, তাহলে এখানে বি বার প্লাস সি, এই যে এই দুইটা যোগ হবে। আর এই জায়গাতে ন্যান্ড গেট, ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা এবং তার উপরে বার দেওয়া। তাহলে এখানে এদিক দিয়ে আসবে B into B bar plus C আর তার উপরে বার, আর এইটা এদিকে একটা লাইন চলে যাবে এবং আরেকটা লাইন চলে যাবে এদিকে। তো এখানে যেহেতু অর গেট, অর গেটের কাজ হচ্ছে এইটার সাথে এখানে যে লাইনটা চলে এসেছিলো এই যে এটা, এটাকে যোগ করবে, তার উপরে শুধু যোগ করবে, আর এদিকে এটা আসবে। এবং এফ এর মধ্যে কি বলা হয়েছে যে এইটা আর এইটা এখানে কি হবে, যেহেতু নর গেট, নর গেটের কাজ হচ্ছে যোগ করা, তার উপরে বার দেওয়া। তাহলে এখানে এই যে এইটা আমরা এখানে উপরে যে সমীকরণটা ছিল তা আমরা এখানে লিখেছি, এবং এই যে এই পাশে যে সমীকরণটা ছিল এটা এখানে লিখেছি এবং উপরে বার। তো এবার আমরা এটাকে সরলীকরণ করব। আমরা একটা বিষয় জানি যে এ প্লাস এ মানে কি এ, তো ওই ক্ষেত্রে এইটা আর এটা সেম রাশি। তো এখন আমরা লিখতে পারি যে এ প্লাস এই জায়গাতে B into B bar plus C, তার উপরে বার ছিল, আমরা এখানে দুইটার বদলে একটা লিখতে পেরেছি কারণ এ প্লাস এ মানে এ, আর উপরে ছিল কি একটা বার। এবার যদি আমরা এখানে বারটা ভেঙে দিই, এ ডবল বার মানে সরি এর উপরে একটা বার আসবে এই জায়গাতে, এ বার যোগের পরিবর্তে হবে এখানে গুণ, আর এই জায়গাতে B into B bar plus C, তার উপরে একটা বার ছিল আর একটা বার আসবে। তারপরের লাইনে এখানে এ বার আর ইন্টু এই জায়গাতে ডবল বার তুলে দিলে এখানে কি থাকে B into B bar plus C. এবার আমরা এই বি দিয়ে যদি ভিতরে গুণ করি, এই পাশে রয়েছে এ বার, আর এখানে বি দিয়ে ভিতরে গুণ করলে B into B bar plus হচ্ছে এখানে B into C, B B bar মানে হচ্ছে জিরো, তাহলে এখানে এ বার, আর এই জায়গাতে বি বি বার হচ্ছে জিরো প্লাস হচ্ছে এখানে বি আর সি, তারপরে এবার দিয়ে গুণ করলে এখানে এ বার ইন্টু জিরো প্লাস হচ্ছে এখানে এ বার বিসি, তারপরে এখানে জিরো দিয়ে গুণ করলে এটা জিরোই হবে, অর্থাৎ হচ্ছে এখানে এ বার বি সি, এটাই হচ্ছে গিয়ে আনসার বা এফ এ সরলীকৃত মান। তারপর এখানে বলা হয়েছে যে কিউ চিহ্নিত গেটের সাহায্যে চিত্র 2 বাস্তবায়ন করার জন্য, কিউ চিহ্নিত গেটটি হচ্ছে নর গেট, আর চিত্র 2 এখানে কি একটা ফুল এডার, তাহলে ফুল এডারকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। তো ফুল এডারকে যদি নর গেটের সাহায্যে বাস্তবায়ন করি, আমরা প্রথমে এখানে কিউ চিহ্নিত গেট কি, গেটটি কি, কিউ চিহ্নিত গেট নর গেট, আর চিত্র 2 হলো ফুল এডার, অর্থাৎ আমাদের এখানে ফুল এডারকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। তো ফুল এডারের দুইটা সমীকরণ, একটা হচ্ছে এস এর সমীকরণ, আমরা এটা শর্টকাটে কীভাবে মনে রাখবো, আমরা প্রথমে এখানে লিখবো যে এ বি সি আই, আবার এখানে চারবার লিখবো এটা A B C I plus হচ্ছে এখানে A B C I plus এখানে এ বি সি আই. প্রথম আমরা কি করব, প্রথম দুইটাতে বার দেব, প্রথমটা শেষেরটাতে বার দেব, আর শেষের দুইটাতে বার দিব, আর লাস্টেরটাতে বার দিব না। এটা হচ্ছে আমাদের এস এর সমীকরণ। তো আমরা এই সমীকরণটাকে যদি আমরা প্রথমে নর গেট দ্বারা বাস্তবায়ন করি, নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে কি কাজটা আসলে করতে হবে, এখানে দেখুন যে নর গেটের কাজ কি, যে কোনো কিছু যোগ করবে তার উপরে বার দিবে, অর্থাৎ যেই যে জায়গাতে আমাদের যোগ নাই ওই চিহ্নে ওই জায়গাতে যোগ আনতে হবে। তো আমরা শর্টকাটে বললে আমরা আলাদা আলাদা দুইটা বার দিব এবং লাস্টে গিয়ে একসাথে দুইটা বার দিব। এখানে তাহলে A bar B bar C I, তার উপর এখানে ডবল বার প্লাস এখানে হচ্ছে গিয়ে A bar B C I bar, তার উপরে ডবল বার প্লাস এখানে A B bar C I bar তার উপরে ডবল বার প্লাস হচ্ছে এখানে এ বি সি আই তার উপরে ডবল বার। আর তারপরে লাইন আমরা এখানে বার ভেঙে দিব, যদি বার ভেঙে দিই আর মাঝের বারটা ভেঙে দিলে এর উপর আগে থেকে একটা বার ছিল আরেকটা বার আসবে, অর্থাৎ হচ্ছে কি এখানে A double bar B double bar plus হচ্ছে সি আই বার তার উপরে বার প্লাস এদিকে এ ডবল বার প্লাস হচ্ছে কি এখানে B bar plus C I bar তার উপরে বার প্লাস তারপরেরটার মধ্যে এখানে A bar plus B double bar plus C I double bar তার উপরে বার, তারপরের লাইনের মধ্যে কী হবে এখানে A bar plus B bar plus C I bar তার উপরে বার, যেখানে যেখানে ডবল বার আছে আমরা এটা বাদ দিয়ে দিব, আর যদি ডবল বারগুলো বাদ দিই তাহলে এখানে কী থাকতেছে A B R C I বার তার উপরে বার প্লাস এই জায়গাতে A plus B bar plus C I bar দ্বিতীয় লাইনের মধ্যে, সরি এখানে সি এর মধ্যে ডবল বার ছিল তাহলে এখানে বার থাকবে না, আর তার উপরে বার আর প্লাস তারপরের মধ্যে পরের লাইনে এ বার প্লাস হচ্ছে এখানে বি ডবল বার এবং সি ডবল বার উঠে যাবে তার উপরে বার প্লাস তারপরটার মধ্যে এখানে A bar B bar plus হচ্ছে সি আই বার তার উপরে বার। এখন আমরা কি করব যে এই সমীকরণটাকে নর গেট দ্বারা পূর্ণাঙ্গ বাস্তবায়ন করার জন্য দেখুন আমরা এখানে প্রত্যেকটা জায়গাতে যোগ নিয়ে এসেছি, কিন্তু তার উপরে কি হবে দুইটা বার হবে। তো আমরা যদি এখানে দুইটা বার ব্যবহার করি, যে লাস্টের লাইনে কি করব আমরা একসাথে দুইটা বার দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের এখানে এস এর যে সমীকরণটা ছিল এটা আমরা প্রস্তুত করে নিয়েছি। তারপর আমরা দেখব ফুল অ্যাডারের ক্যারি সমীকরণ। তো ক্যারি সমীকরণের মতো সেম কাহিনী, আমরা এখানে প্রথমে চারটা ABCI লিখবো, যে ABCI চারটা লেখার পরে প্রথমটাতে বার, সেকেন্ডটাতে বার, থার্ডে বার, পরটাতে বার নাই। তো আর এটাকেও যদি আমরা এখানে ফুল অ্যাডার দ্বারা বাস্তবায়ন করতে চাই, সরি নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, তো নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে কি করা লাগবে, আমাদের আলাদা আলাদা বার দেওয়া লাগবে এখানে, যাতে করে এখানে গুণগুলো ভেঙে যোগ আনা যায়। তাহলে এখানে এর উপরে একটা বার রয়েছে আগে থেকেই BCI, তার উপরে আমরা কি দিব ডবল বার প্লাস তারপরের লাইনের মধ্যে এখানে A B bar CI তার উপরে ডবল বার প্লাস তারপরে A B CI bar তার উপরে ডবল বার প্লাস হচ্ছে এখানে এ বি সিআই তার উপরে ডবল বার, কারণ আমরা কখনোই চাইলে একটা করে বার দিতে পারবো না। তো এবার আমরা এখানে বারগুলো ভাঙবো। যদি আমরা বার ভেঙে দিই তাহলে এখানে এর উপর আগে থেকে একটা বার ছিল, আরেকটা বার আসবে, plus B bar plus C I bar, তার উপরে উপরের বারটা বাকি থাকবে, প্লাস তারপরে এখানে যদি আমরা একটা বার ভেঙে দিই মাঝের বারটা, তাহলে এ বার প্লাস হচ্ছে গিয়ে বি ডবল বার প্লাস এখানে সি আই বার, তার উপরে বার, প্লাস এই জায়গাতে কি হবে, এখানে A bar plus B bar plus C I, তার উপরে একটা বার ছিল আরেকটা বার আসবে, তার উপরে বার প্লাস হচ্ছে এখানে A bar plus B bar plus C bar C I bar, তার উপরে বার। এখন আমাদের কি করা লাগবে, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা কি করব, যেখানে যেখানে ডবল বার রয়েছে ওই ডবল বারগুলো আমরা বাদ দিয়ে দিব। তো ডবল বারগুলো যদি বাদ দিয়ে দিই, A plus B bar plus C I bar, তার উপরে একটা বার ছিল, প্লাস এদিকে কি A bar plus B plus C I bar, তার উপরে একটা বার, প্লাস এখানে A bar plus B bar plus C I, তার উপর একটা বার, প্লাস এখানে A bar plus B bar plus C I bar, তার উপরে একটা বার। আর শেষে আমরা কি করব, আমরা এখানে এটার মধ্যে যোগ রয়েছে কিন্তু তার উপরে বার নাই, এই জন্য আমরা একটা করে তো আর বার দিতে পারবো না। এই জন্য বার দিতে গেলে আমাদের লাস্টের সমীকরণের মধ্যে কয়টা বার দেওয়া লাগবে, আমাদের সমীকরণের মধ্যে এখানে দুইটা বার দেওয়া লাগবে। তো এখন আমাদের সমীকরণ প্রস্তুত করা শেষ। এবার আমরা কি করব, এই পর্যায়ে এই চিত্র আমরা এখানে এই দুইটার মানে ক্যারি সাম এবং হচ্ছে ক্যারি যে সমীকরণটা আছে ওইটার হচ্ছে আমরা এখানে কি করব যে চিত্র আঁকবো, এইটা আর এইটা। আর যেহেতু এখানে আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করা লাগবে, তো নর গেট দ্বারা বাস্তবায়ন করলে আমরা যেই যে গেটগুলো আঁকা লাগবে, এখানে আমাদের এ রয়েছে, তাহলে আমরা এ এর জন্য একটা লাইন টানবো, এবং এখানে কি আছে এর বার, অর্থাৎ আমরা এখানে এর জন্য বার দেওয়ার জন্য একটা গেট আঁকবো এ, এবং হচ্ছে এখানে এ বার, তারপরে বি, আর বি বারের জন্য একটা নর গেট, তারপরে এখানে কি হবে সি আই এবং তার জন্য একটা নর গেট সি আই, তার উপরে বার। এখন আমাদের কি করতে হবে, এই চিত্রটা দেখে দেখে আঁকতে হবে। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে এস এর যে সমীকরণটা রয়েছে, এস এর সমীকরণের মধ্যে প্রথম এ থেকে যাবে, তারপর বি থেকে যাবে, সি বার থেকে যাবে। তাহলে আমরা এ থেকে লাইন টানবো, এ থেকে এবং হচ্ছে গিয়ে কোত্থেকে বি থেকে, আর কোথা থেকে সি বার থেকে। যেহেতু এখানে নর গেট, আমরা এখানে একটা নর গেট দিয়ে নিব। তারপরে এই যে এইটা এ থেকে বি বার থেকে আর সিআই থেকে, এ থেকে তারপরে বি বার থেকে এবং কোথা থেকে সিআই থেকে, তারপরে এ বার থেকে বি থেকে সিআই থেকে, এ বার থেকে, বি থেকে, আর থেকে সিআই থেকে। এখানে একটা নর গেট, তারপরটা কোথা থেকে যাবে? এ থেকে বি বার থেকে, এ বার থেকে বি বার থেকে সি বার থেকে। এখন আমরা দেখতে পাচ্ছি এই যে এই সমীকরণ এইটা, এইটা, এইটা এবং এইটা যোগ আছে, মাঝে যোগ এবং কি তার উপরে বার, অর্থাৎ এই যোগ আর একটা বারের জন্য আমরা এখানে একটা গেট ইউজ করতে হবে। এই যে এখানে একটা নর গেট আর আমাদের উপরে আরেকটা বার বাকি আছে, তো ওইটার জন্য আমরা কি করব, আরও একটা নর গেট আঁকবো। তো এই যে আমাদের এস এর সমীকরণ যেটা ছিল এটা ফুলফিল। এখন আমরা দেখব কি এখানে আমাদের হাতে যে ক্যারি সমীকরণটা আছে ওইটা, তো এখানে ক্যারির মধ্যে তার জন্য আমরা যে লাইনগুলো আছে এগুলো টেনে নিয়েছি অলরেডি। প্রথমটা কোত্থেকে যাবে? এ থেকে, তারপর বি বার থেকে এবং হচ্ছে সি, এ থেকে বি বার থেকে আর কোত্থেকে সিআই বার থেকে। তো আমরা এ থেকে লাইন টানবো, এ থেকে বি বার থেকে সিআই বার থেকে হবে কি নর গেট। তারপরটা এ বার থেকে বি থেকে সিআই বার থেকে, এ বার থেকে তারপর বি থেকে এবং কি সিআই বার থেকে। তারপর যে সমীকরণটা আছে ওটা কোত্থেকে টানবো? এ বার থেকে বি বার থেকে সিআই থেকে, এ বার থেকে বি বার থেকে এবং কি সিআই থেকে। তারপরে যে লাইনটা আছে ওইটা আমরা কোত্থেকে টানবো? এ বার থেকে বি বার থেকে সিআই বার থেকে। এখন আমরা এই যে এই চারটাকে আবার আগের মতন করে আমরা এখানে যোগ করব, যেহেতু এদের মধ্যে যোগ এবং দুইটা বার রয়েছে, আমরা এখানে যোগ করে এখানে যদি একটা নর গেট দিই তাহলে যোগ হবে এবং একটা বার হবে। আর আমরা এখানে আরেকটা গেট দিলে কী হবে এখানে আর তার উপর যেটা দ্বিতীয় বারটা ছিল ওইটাও চলে আসবে। তো আশা করি সবাই এটা বুঝতে পেরেছি।